পনেরো তারিখ রবিবারে এইখানে বিশাল জলসার আয়োজন। আসসালামু আলাইকুম প্রাণের আশেক জাকির ভাই সকল, আজকে আপনাদের সম্মুখে একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। খুশির সংবাদটা হলো আমাদের যুগের হাদি, যুগের কর্ণধার, যুগের ইমাম মুর্শিদপুরি বাবা যান, উনারই রুহানি আওলাদ ছোট আব্বু খাজা বাবা শামস জন্মদিবস উপলক্ষে আজকে আমরা এই ভিডিও নিয়ে আসলাম। আমাদের নদীর কাশ করিম মিয়া ভাইয়ের নেতৃত্বে জামাল মিয়া ভাইয়ের বাড়িতে, তারপর পাগলা মিয়া ভাই ইনাও আছে, ইনারাও আছে, ইনার বাড়িতে ছোট আব্বুর জন্মদিবস উপলক্ষে আজকে এই ভিডিও বানাই আপনাদের সবাইকে, দেশবাসী যিনারা আছেন সবাইকে দাওয়াত জানানোর জন্য আজকে এই ভিডিওটা বানাইতাছি। তো আপনারা সবাই দলে বলে সবাই আসবেন। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি ইনাদের নেতৃত্বে, ইনাদের হুকুম অনুযায়ী আমি আপনাদেরকে দাওয়াত জানাইলাম। আপনারা সবাই আসবেন। আপনারা সবাই জানেন এই মায়ের দুনিয়া ত্যাগ করে আমরা না বিরাতের দেশে চলে যাইতে হবে। তো ওই দেশের কথা স্মরণ করে আমাদের আশি হাজার অলি আল্লাহদের সর্দার, যুগের হাদি, যুগের কর্ণধার মুর্শিদপুরি বাবা যান, মুর্শিদপুরি বাবা জানকে দেখার সঙ্গে সঙ্গে আসামের এবং ভারতের জাকির ভাই জাকির বোনেরা ফানা ভিল্লা হয়ে যা। ওই বাবার নুরানি চেহারা আমরা অনেক দিন ধরে দেখি না, প্রায় ছয় সাত বছর হয়ে গেল। যেন আমরা ওই নুরানি বাবাজানের চেহারা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দেখার সুযোগ করে দেয়। তারপর উনারই কলিজার টুকরা নয়নের মণি ছোট আব্বু বাবাজানের জন্মদিবস উপলক্ষে এই মেয়ে ভাইদের নেতৃত্বে এই নদীর কাশ জামাল মেয়ে ভাইয়ের বাড়িতে বিরাট বড় জলসার আয়োজন। তাই আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করে দাওয়াত জানাইতাছি, আপনারা কেউ গাফিলতি না করে আপনারা এই জলসায় আপনারা সামিল হয়ে অনেক অনেক সওয়াবের ভাগী হয়ে যাবেন। আমারই প্রাণপ্রিয় কলিজার ভাই উনি মুর্শিদপুরি বাবা জানে কে অনেক ভালোবাসে। বাবা জানের কথা ওনার সঙ্গে সঙ্গে আমাদের জাকির ভাই জাকির বোনেরা চোখ থেকে পানি এসে যায়। কেন আসে? উনি যুগের হাদি, যুগের কর্ণধার মুর্শিদপুরি বাবা জান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বড় সৌভাগ্য বলন্দ নসিব, এমন একজন মহান আল্লাহর অলিকে পাইছি, যে অলির চেহারা মুবারক দেখলে চোখের পানি ঝরঝরাইয়া পড়ে, যার মধুর বাণী শুনলে আল্লাহ রাসূলের কথা মনে হইয়া যায়।
বাবা,
সেই মহান দরদি মুর্শিদপুরি বাবাজানের কলিজার টুকরা নয়নের মণি স্নেহের দুলাল হযরত খাজা শামসে দুহা মাদ্রাজিলুল আলী চোদ্দই ফেব্রুয়ারিতে এই ধরার বুকে তশরিফ নিছিলেন।
ভাই।
আজকে সেই বাবাজানের সুযোগ্য আওলাদ, উনার প্রেম উনার মহব্বত অন্তরে লইয়া আব্দুল করিম মামা এবং উনার সঙ্গে পাগলা গ্রুপ জাকেররা সম্মিলিত হইয়া আজকে ছোট বাবাকে শুভ আগমনের এই অনুষ্ঠানের আয়োজন করছে।
এই ও বাবা তুই ভালোবাসে ও বাবা গো, আমরা সবাই তোমার প্রেমের বেকারে।
এই শুভ আগমনের অনুষ্ঠানে আজকে আপনাদের সবাইকে আমরা দাওয়াত জানাইতেছি। আল্লাহর ওলি বাবাজানকে আপনারা মহব্বত করেন, ভালোবাসেন।
বাবা
উনার কলিজার টুকরা নয়নের মণি, আদরের দুলাল ছোট বাবাকে এই শুভ আগমনের অনুষ্ঠানে সবাই এসে আপনারা এই দোয়ার ভাগী হয়ে যাবেন।
হায়।